গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 22শে জানোয়ারি। তো আজকে আমাদের প্রভু শ্রীরাম তার মন্দির অযোধ্যায় উদ্বোধন হবে। তো আমাদের পাড়ায়ও ছোটোখাটো একটা পুজোর আয়োজন করা হয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানটায় দেখো আমাদের ছোট্ট মা খেলা করছে, আর মায়ের সাথে দাঁড়িয়ে আছে। আর এখানটায় সবাই বসে আছে, মন্দিরে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। এখানটায় বাচ্চা মানে বাচ্চাগুলো আছে। তো এখানটায় সবাই বসে আছে, পুজো দেখছে, পুজো করছে, বেশ ভালোই লাগছে। আর কিন্তু আজকে অনেক দিন পরে রোদ বেরিয়েছে, জানি না প্রভু শ্রীরামের হয়তো লীলা। তো প্রায় কিন্তু 7-8 দিন একদম রোদ বেরোয়নি, ভীষণ ঠান্ডা। তো আজকেই রোদ বেরিয়েছে, আর কালকে হালকা হালকা বেরিয়েছিল, সেটা না ধরারই মতো। তো এখানটায় সবাই বসে আছে, পুজো দেখছে, আর আমি একটু ব্লগ করছিলাম। তো এখানটা আমাদের আরেকটা মা খেলা করছে। তো আমাদের পাড়ায় ছোট ছোট অনেক মা আছে, বাবাও আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
অতুল ঐশ্বর্য সপরিবারায় মঙ্গল কামনার্থ শ্রীরামচন্দ্র পদ পদ্মে যথাসম্ভব সমর্পয়ামি। বল শ্রীরামচন্দ্র কি, শ্রীরামচন্দ্র কি, রামচন্দ্র কি।
সবাই একটু হাই করে দাও।
মানে তুমি একটু হাই করে দাও তো।
দাও দাও, এইদিকে।
কোন দিকে?
হ্যাঁ।
তো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে, এখন ঠাকুরমশাই যজ্ঞ করবে। তো এখন হোম যজ্ঞ হচ্ছে, আর সবাই একসাথে একটা অন্যরকম মজা। আর সবাই মানে এতটাই ঠান্ডা, মন্দিরের সামনে একটু রোদ পড়ছে না, তাই সব হচ্ছে আমাদের বাড়ির ওখানটা একটু রোদ পড়েছে, তো ওখানটায় চলে গেছিলো বসার জন্যে। সে যাই হোক, তো ভীষণ মজা করছি আমরা সবাই। আর কোথায় কোথায় রাম পুজো হচ্ছে আর তোমাদের বাড়ির ওখানটায় কি হচ্ছে কি না অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখানটায় যজ্ঞ হচ্ছে। আর এই যে ঠাকুর মশাই, এনার নাম হচ্ছে শক্তি ঠাকুর। তো খুব ভালো পুজো করে আমাদের পাড়ায়, প্রায় প্রত্যেকটা পুজোই ইনি করে, শুধু দুর্গা পুজোটা বাদে। আর এই যে আমাদের যে মন্দির, শিব মন্দির, এখানটায় ডেলি পুজো হয়। তো শক্তি ঠাকুরের দাদা আসে পুজো করতে, তো উনিও খুব ভালো পুজো করে। তো একদিনকার সেই পুজোর ফুল ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা।
পায়েল এক জায়গায় পালিঙ্গি করায়।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা।
দেখেছো আগুনটা? দেখেছো?
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা।
জ্বালাই দিতে হয়, দিলে ভালো হয়।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা।
পায়েল দিদি বিজি করছে।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যম দিবচক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা।
পাকা বুড়ি একটা, পাকা বুড়ি।
ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা।
হ্যাঁ, ভিডি করছে।
ওম স্বাহা। হে পানসি পরিকলা। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। এই ব্যাগে না, ওই ব্যাগে মনে হয়, ওই ব্যাগে দেখো একটা পান, একটা সুপারি, একটা কলা বার করুন।
এই একজন পিছনে দাঁড়ায় রয়েছে, কি করতে? ওখানে যাও, গুছাই দেবা।
আজকে কাকিরে দেখতে কিন্তু সুন্দর লাগছে।
রোদ্দুর আস্তে আস্তে বাড়ি যাবে না?
ওই দিকে চলে যাচ্ছে।
আমরা বাড়ি যাবো, ও বাড়ি যাবে।
রোদ্দুর আমার বাড়ি যাচ্ছে, বলছে সবাই এখন আমাদের বাড়ি যাবা।
রান্না বান্না করেছো? যাবো।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। খিচুড়ি নিয়ে আসছি গামলা।
তুমি খিচুড়ি ওখানে নিয়ে যাবা, আনতে হবে না, নিয়ে যাও।
খিচুড়ি খিচুড়ি খাওয়াবে।
কষ্ট করে আনবা কেন? তুমি সবাই নিয়ে যাও, তোমার খাওয়ানোর কথা তুমি সে যেভাবেই পারো খাওয়াবা।
ও খিচুড়ি, বাবা শ্বশুর খিচুড়ি নিয়ে চলে এসেছে।
ও বা বাবা তাকালো।
তো অনেক দিন পরে পোলট্রিতে আসলাম। আর এই যে আমাদের পোলট্রি ফার্ম, এখন একদম আসা হয় না, আমার শরীরটা খারাপ থাকে। তো দেখো বন্ধুরা, আমাদের কলা বাগানে দুটো কলার কাঁধি পড়েছে। আর খিচুড়ি কিন্তু রাস্তায় করেছে, কারণ রাস্তা থেকে যে লোকজন যাবে তাদের মানে দেওয়া হবে প্লেটে প্লেটে। তো আমরা সবাই চলে এসেছি রাস্তাতে খিচুড়ি প্রসাদ খেতে। আর এখানটায় বক্স আনা হয়েছে, ছোট ছোট বাচ্চারা যাতে আনন্দ করতে পারে, একটুখানি মানে নাচ টাচ করতে পারে। তো এখানটায় সবাই প্রসাদ খাচ্ছে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো আজকে পরের দিনকার আমরা একটুখানি গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়ি। তো সেখান থেকে আসার সময় অশোকনগর একটা ভাইরাল দাদার দোকান আছে বিরিয়ানি, 80 টাকায় আনলিমিটেড খাও। তো সেই দোকানেই তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসেছিলো। তো আমি তো খাইনি, তো তোমাদের দাদাভাই খাচ্ছে, আমি একটু ভিডিও করছিলাম। তো বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো ছিল, তোমাদের দাদাভাই বলেছে। আর এই যে সেই ভাইরাল দাদা, তো এই যে দাঁড়িয়ে আছে, তো আমি একটু লজ্জাই করছিল ভিডিওটা করতে, অনেক লোক ছিল। তো আমার চিকেন চাপ আর এক প্লেট বিরিয়ানি নিয়ে।
তো বন্ধুরা, এখন কিন্তু 8:30 বাজে আর আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে আমি খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছি আর আমার এক ঘুম হয়েও গেছে। তো ব্লগটা এখানটায় শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো পরে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের জন্যে টাটা।